Infinix Note forty S বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে অ্যাভেলেবেল হতে যাচ্ছে মিড বাজেট সেগমেন্টের নতুন এই ফোনটি। দেখতে অস্থির লেভেলের সুন্দর, পাশাপাশি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, পাওয়ারফুল একটা গেমিং চিপসেট এবং ভালো ক্যামেরা কোয়ালিটির সাথে এই ফোনটা আসতে যাচ্ছে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল এই ফোনটা কেমন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেলের ডিজাইন এক কথায় জোস। ইনফিনিক্স নোট ফোরটি সিরিজের ফোনগুলোর মতোই হুবহু এই ফোনটার ডিজাইনও। ব্যাকসাইডে দেওয়া হয়েছে ভেগান লেদার, যার ফলে এই ফোনটা দেখতে আরও বেশি জোস লাগছে। নিচের সাইডে পাবেন ইউএসবি টাইপ সি পোর্ট এবং মাইক্রো স্পিকার গ্রিল। এবং এই ফোনটার ফ্রন্টে ব্যবহার করা হয়েছে একটা মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। আর এখানে কিন্তু আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, যেটা আমি বলবো মিড বাজেট সেগমেন্টে এই ফোনটার অবশ্যই একটা প্লাস পয়েন্ট। লুক ডিজাইন দেখতে কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে। ডিসপ্লে সাইজ হলো six point seven eight inch মাপের, যেটা হলো ফুল এইচডি প্লাস একটা অ্যামোলেড প্যানেল। আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে তেরোশো nits. Screen to body ratio ninety three point eight percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। একশো বিশ হার্জের সাথে অ্যামোলেড প্যানেল হওয়ার ফলে এখানে ডিসপ্লেতে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাসেরও কিন্তু প্রোটেকশন থাকছে। আর ডিসপ্লে সাইজ বড় হওয়ার কারণে যারা গেমার আছেন অথবা ফোনে মুভি দেখেন তাদের জন্য অবশ্যই এই ফোনটা বেশি ভালো হবে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে পাবেন দুই মেগাপিক্সেলের একটা ম্যাক্রো লেন্স। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবেন। থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ডিটেলস এবং শার্পনেসের তেমন ঘাটতি না থাকলেও এখানে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা অবশ্যই দরকার ছিল, যেহেতু বাজেটটা মিড বাজেট সেগমেন্টে, তাহলে ক্যামেরা সেকশনে আরেকটু বেশি শক্তপোক্ত হতো এই ফোনটার জায়গা। এবং মিড বাজেট সেগমেন্টে আমার কাছে মনে হয় অনেকেই আছেন যারা ফোন দিয়ে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে চান, তাদের জন্য বেস্ট হতো। এবার আমরা ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলবো। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G ninety nine ultimate chipset. চিপসেটটা কিন্তু একটা ভালোই পাওয়ারফুল চিপসেট এবং এটা গেমিংয়ের জন্য খুবই পারফেক্ট মিড বাজেট সেগমেন্টে। যদিও ফোনটা ফাইভ জি না ফোর জি একটা phone. PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে রান করাতে পারবেন, তেমন একটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু ফেস করতে হবে না। পেয়ে যাবেন তেত্রিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার এবং থাকছে পাঁচ হাজার এমএইচের একটা বেশ বড়সড় ব্যাটারি। তো এই তো গেল ফোনটার স্পেসিফিকেশন সেকশন। এবার আমরা কথা বলবো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে আসবে এবং ফোনটার দাম কত হবে। বাংলাদেশের মার্কেটে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই এই ফোনটা অফিসিয়ালভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং ফোনটার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম হতে পারে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার আশেপাশে অফিসিয়ালভাবে।
তো অফিসিয়ালভাবে কিন্তু এই ফোনটা আমার কাছে ভালোই মনে হয়েছে। জাস্ট ক্যামেরা সেকশনটা একটু ইমপ্রুভ করলে অনেক বেশি জোস হতো। তো যারা পারফরমেন্স পাশাপাশি বড়সড় ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, ভালো একটা ডিজাইনের ফোন কিনতে চান তাদের জন্য ফোনটা পারফেক্ট একটা চয়েস হতে পারে। তো এই তো ছিল এই ফোনটার ফুল ডিটেলস একটা রিভিউ। আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।